বাংলাদেশের ভিতরে যদি নিকৃষ্ট মানুষ থাকে সেটা হচ্ছে নোয়াখালীরা। কারণ এই নোয়াখালীর ঘরে ফেনী, লক্ষ্মীপুর, চাঁদপুর কেউ দেখতে পারে না, এবং কি বিভাগ হিসাবে তারাও মনে করেন যে এই নোয়াখালীর গুলোকে থাকতে রাজি না, কারণ নোয়াখালীর জায়গা গেলে মাটির নিচে থাকে। তো এই জায়গা করে ধরার জন্য পঁচিশে অক্টোবর আমরা সারা চোদ্দ গ্রামের থানার পোলা পাইন একটা র্যালির আয়োজন করছে। তো তোর গো নোয়াখালীর করে আমরা দেখাই দিমু, সারা কুমিল্লা লাগবে না বেটা, শুধু চোদ্দ গ্রাম থানার পোলা পাইনে তোদের জন্য যথেষ্ট।
মনে হয় একখানা খাড়া। তুই যে কথা কইছত জানি সারা বাংলাদেশের ভিতরে বুঝি নিকৃষ্ট বুঝি নোয়াখালীরা। হ্যাঁ এরে বেড়া, তোকে কুমিল্লারে কজনে চিনে? হ্যাঁ তুই যে কুমিল্লার এক মাদার বোর্ড হিয়ানে বইবে যে কথা করি, এ নোয়াখালীর মানুষ এলো, নোয়াখালীর মানুষ একবার খালি যদি নামে তাহলে শুধু কুমিল্লা না, কুমিল্লার মানচিত্র তো মুছাই লাগবে, বুঝছিস? আর তুই দমক দেয় কি আর চোদ্দ গ্রামে? এরে বেড়া, চোদ্দ গ্রামে বাংলাদেশে যত বাইক চুরি হয় বেগিন হা হানজা হিয়ানে, বুঝছিস? হ্যাঁ এরা হলো সত্য, এরা এরা চোদ্দ গ্রামে যত বাংলাদেশে যত বাইক চুরি গাড়ি চুরি হয় বেগিন হান যাবে চোদ্দ গ্রামে।
বাটপার।
চোদ্দ গ্রাম মানুষ বেগুন হলো চোর, এটা যে ফাঁস করে দিছি। তো যেভাবে তোরা কথা করি আর আঙ্গু নোয়াখালীর মানুষরাও কইর কুমিল্লারা জ্বালানোর দরকার নেই, কারণ সুখবর অলরেডি চলিয়ে এর কুমিল্লারে বিভাগ দিবে না, দিবে না, দিবে না, কিল্লে দিতে না জানেননি, এগুন ইতর, এটা সারা বাংলাদেশ সব বিশ্বে প্রমাণিত হয়েছে। আঙ্গো অ্যাম্বুলেন্স ব্যাংলি, বাস ব্যাংলি, মানুষরা আটকায় যা ইচ্ছা তা করছ, কিচ্ছু ন। আর এই লিপস্টিক লাগাই আয় আয় মানুষের সামনে গাল ব্যাটকায় ব্যাটকায় করি, এ নোয়াখালীর মানুষ সর্বনিকৃষ্ট কেন? এরে নোয়াখালীর মানুষের অন চিনস না, বুঝছি? নোয়াখালীর মানুষ চাইলে সারা বিশ্বের দরবারে তো কুমিল্লার মানচিত্র তো মুছাই লিতে পারবো, এরকমও পাওয়ার আছে, বুঝছিস? তো মনা ভালো হয়ে যায়, বিশ্ব রোড এটা রোড এটা রোড দমক দিচ্ছে, এই বিশ্ব রোডও আঙ্গো এলাকার এমপি মন্ত্রীরা করে দিছে, বুঝছিস? আর তোকে অন উস্কাইতাম না, কারণ তোগো অন খেলা শেষ, তোকে উপদেষ্টা উপদেষ্টা কোন মুই চলে যাবে দেখতি না, খালি উপদেষ্টাগুলো পাওয়ার দেখাস। নিকৃষ্ট ইতরের গোষ্ঠী, ইতরের জেলা।